রাস্তাঘাট মেয়ে মানুষ দিয়ে ভর্তি কেন? ওকে হিন্দুর মেয়ে রাস্তাঘাটে যেগুলো হাঁটছে? গার্মেন্টসে আপনার মেয়ে কেন কেন যাবে? আপনি ভিক্ষা করে খাওয়াবেন মেয়েকে। বাপ ছেলে মেয়েকে খাওয়াবে। আল্লাহ রাসূল বলছেন আনফিক আলা ইয়ালিক মিন তাওলিক, তুমি তোমার উপার্জিত সম্পদ দিয়ে তোমার ছেলে মেয়েকে লালন পালন করো। আদেশ, পৃথিবীর মানুষ তোমরা তোমাদের উপার্জিত সম্পদ দিয়ে তোমাদের ছেলে মেয়েকে লালন পালন করো। আপনার বাপের জমিদারিতে আছে, জমিদারিতে লালন পালন করেন, নাহলে ব্যবসা করে লালন পালন করেন, নাহলে দিন মজুরি করে লালন পালন করেন, নাহলে নিচে নামতে নামতে ভিক্ষা করে করেন। আপনি ভিক্ষা করেন, মেয়ে কেন ভিক্ষা করবে? মেয়ে করবে না তো, ওই জিম্মেদারি তো মেয়ের উপরে নাই, ওটা তো আপনার উপরে। আপনাকে আমি ভিক্ষা করতে বলিনি, ভিক্ষা উপার্জনের পথ শরীয়ত অনুমোদন করে, ভিক্ষা উপার্জনের পথ। আমি শ্বশুরের কাছে টাকা নিতে বলিনি, যৌতুক শ্বশুরের কাছে নিতে বলিনি। আমি বলেছি শেষ স্তরে তুমি ভিক্ষা করে খাও। আমি ভিক্ষা করে খেতে বলিনি, আমি বলছি তুমি তোমার বাপের জমিদারি আছে, জমিদারিতে খাও না, ভিক্ষা করবা কেন? ব্যবসা করে খাও না, দিন মজুরি কিষান কামলা দিয়ে খাও না। তো যদি কোনোটাই না হয়, কিষান কামলা দিয়েও যদি না হয়, তাহলে একটা হালাল পথ, শেষ পথ, সেটা কি বলেন তো? ভিক্ষা করা। বাপ ভিক্ষা করবে কেন? মেয়েকে তো আর বললেন না আল্লাহ রাসূল যে তুমি গার্মেন্টসে যাও। বললেন আল্লাহ নবী যে তুমি তোমার ছেলে মেয়েকে লালন পালন করো, তুমি উপার্জন করে। ভাইজান বুঝা যায় না আমার কথা? উপার্জন তো পিতাকে করতে বলছেন, তা আমি তো বলিনি আপনাকে ভিক্ষা করতে হবে। ভিক্ষার একটা পথ, শেষ পথ পৃথিবীতে, শেষ পথ, উপার্জনের শেষ পথ কি? ভিক্ষা। ছেলেকে কি শিখালেন? ছেলের জন্য শ্বশুরের কাছে 5 লাখ 10 লাখ টাকা নিলেন। তা আমি তখন তো ওখানে যাইনি, আমি তখন নিচে নেমে গেছি। তখন আমি বলেছি বাপ বেটা ভিক্ষা করে খান, এ কথায় এসেছি আমি। আমি ভিক্ষা করতে সরাসরি বলিনি। মেয়ে লালন পালন করবেন আপনি, রাস্তাঘাটে তো মেয়ে কেন? ওকে হিন্দুর মেয়ে? হ্যাঁ করে হাসছে কেন? ওকে হিন্দুর মেয়ে নাকি? ও তো মুসলমানের, হিন্দুর উপরে কোনো বিধান আল্লাহ দেননি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন বাপ মেয়েকে শিক্ষা দিবে, শিষ্টাচার শিখিয়ে দিবে। শিষ্টাচার কাকে বলে? ল্যাংটা হয়ে চলার নাম শিষ্টাচার, পেট শার্ট প্যান্ট পরে চলার নাম শিষ্টাচার, কপালে টিপ দেওয়ার নাম শিষ্টাচার, সামনের চুল ছোট করে চলার নাম শিষ্টাচার, নখ বড় করে চলার নাম শিষ্টাচার, ফ্যাশন বোরখা পরে চলার নাম শিষ্টাচার।
ভ্যানিটি ব্যাগ হাতে করে বাজার যাওয়ার নাম শিষ্টাচার? ওর দেবর মরেছে, ওর ভাসুর মরেছে, ওর বাপ মরে গেছে, ওর শ্বশুর মরে গেছে, ওর বোনের ছেলে মরে গেছে, ওর ভাইয়ের ছেলে মরে গেছে, বংশে কেউ নাই, ও কেন বাজারে যাবে? ও কেন বাজারে যাবে? ওই যে মহিলা মানুষও বাজারে যাবে কেন? আল্লাহ যে ওকে বাড়িতে থাকতে বলছে, তাই ওর বাপ ছাড়াই আছে দুনিয়াতে, ওর স্বামী ছাড়াই আছে দুনিয়াতে। কাপুরুষ, আপনি কিসের স্বামী? আল্লাহ বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজে, পৃথিবীর মানুষ অত্তকুল্লাহ ফিন নিসায়, মহিলাদের ব্যাপারে ভয় করো, আল্লাহর আমানতে তাকে বিবাহ করেছ, মানে আল্লাহর পক্ষ থেকে তুমি তাকে নিরাপদে রাখবা, এই জিম্মেদারি নিয়েছ। দুই, আল্লাহর পক্ষ থেকে আল্লাহর কালেমা কোরআন মাজিদের আয়াত তেলাওয়াত করে তোমার বিবাহ পড়ানো হয়েছে। তিন, রিজকুহুন্না ও কিসওয়াতুহুন্না লাক, তোমাকে রুজি দেওয়ার ব্যবস্থা করতে হবে, তাকে পোশাক পাতির ব্যবস্থা তোমাকে করতে হবে। আল্লাহর আদেশে তুমি তাকে নিরাপত্তা দিয়েছ, তো বাজারে ঘুরে বেড়ার নাম নিরাপত্তা? আস্কারা মাস্কারা নাকে মুখে লাগিয়ে পতিতালয়ের মহিলা সেজে ওই ভ্যানে চড়ে চলে যাচ্ছে, রিক্সায় চড়ে, ও রিক্সা লাগার স্বামী ওইভাবে সাজগোজ করে চলে যাচ্ছে, রিক্সাওয়ালার স্বামী নাকি, গাড়ির লোক কি ওর স্বামী? এইভাবে ও সাজগোজ করে চলে যাচ্ছে কেন? ওর বাপ নাই? শিষ্টাচার কাকে বলে? দুঃখিত, আমি আপনাকে কষ্ট দিতে আসিনি। কথা যদি আমি প্রমাণ করতে না পারি আমি জাতির সামনে কথা বলবো না। আমি যদি কথা প্রমাণ করতে না পারি আমি জাতির সামনে কথা বলবো না। শিষ্টাচার কাকে বলে? আপনি বলেন যে এটাই শিষ্টাচার। সবকিছু মুখে হাতে লাগিয়ে ভ্যানে চড়ে ল্যাংটা হয়ে চলে যাবে, এটাই শিষ্টাচার? বলেন দেখি। আপনার ধর্মের নাম ইসলাম আর আপনার নাম হলো মুসলিম। আমাদের ধর্মের নাম কি? ইসলাম। আর আমি হচ্ছি মুসলিম। ইসলাম মানে মেনে নেওয়া, আর মুসলিম মানে মেনে নিয়েছি। ইসলাম মানে মেনে নেওয়া, মুসলিম মানে মেনে নি। কি মেনে নিয়েছেন আপনি? কি মেনে নিয়েছেন? কি মেনে নিয়েছেন আপনি? পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন না, কি মানলেন আপনি? নামাজ পড়েন না, সুদ খান, ঘুষ দেন, লোকের পিছে পিছে ঘুরে বেড়ান, অমুকের চরিত্র ফুলের মতো পবিত্র। এই বেটা, ওর চরিত্র ফুলের মতো কে বলেছে তোমাকে? কে বললো তোমাকে? তুমি তো সিগারেট নিয়ে ঘুরো, একটা সিগারেটের তালে। তুমি মুসলিমই কিভাবে? তুমি কি মেনে নিয়েছ?
তুমি মানুষকে গালি দাও, তুমি মানুষকে অপমান করো, তুমি মানুষকে জেল হাজতে দাও, তুমি মানুষের প্রতি নির্যাতন করো, তুমি অত্যাচারী, তুমি জালেম, তুমি ধোকাবাজ, তুমি প্রতারক। তুমি কি মেনে নিয়েছ? আপনার জীবন দেখলে চাঁপাইনবাবগঞ্জের ভাষাটা মনে পড়ে, আমও গেল ছালাও গেল, কাঁদতে কাঁদতে দুই চোখও গেল। আপনার অবস্থা দেখলে ওই কবিতাটা মনে পড়ে, বলছে বাবু মাঝিকে, মাঝি চাঁদ কেন বাড়ে কমে রে? তো মাঝি বলছে এগুলো কি আমি জানি। তখন বাবু বলছে দেখি তোর জীবনটা চারা নাই মিছে। আর একটু পরে বলছে এই এই কেন বলতে পারিস? তো মাঝি বলছে এসব করে আমি জানি। দেখি তোর জীবনটা আটা নাই মিছে। মাঝি এগুলো বলতে পারিস? ওসব কি আমি জানি। দেখি তোর জীবন 12 আনাই মিছে। একটু পরে বাতাস উঠেছে, নৌকা হিলে উঠেছে। এখন মাঝি বলছে বাবু সাঁতার জানো বাবু? তখন বাবু বলছে না রে মাঝি না, আমি তো সাঁতার জানি না। তখন মাঝি বলছে দেখি এখন বাবু তোর জীবন 16 আনাই মিছে। তা আপনার বাপ বেটার জীবন 16 আনাই মিছে। কি বুঝাতে চাচ্ছেন জীবনে বুঝলাম না। নিজেকে তো পশু প্রাণী মনে করতে পারবেন না। বুঝেও বুঝে না ওরা, অন্তর আছে বুঝে না, দেখেও দেখে না ওরা, চক্ষু আছে দেখে না, শুনেও শোনে না ওরা, কান আছে শোনে না। উলায়েকা কালানাম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর শরীরের মতো, বালহুমাজাল বরং তার চেয়ে খারাপ। আমি বলিনি এই কথা, আল্লাহ বলছে। আল্লাহ বলছেন এরা কুকুর শ্রীগালের চেয়ে খারাপ, পশু প্রাণীর চেয়ে খারাপ। তা আমার জীবন কেমন হয়ে গেল তাহলে? এ কথা তো আমি বলিনি। আমি বলেছি এইভাবে যে ও দায়িত্বশীল হলো ইতর শ্রেণীর বাপ, ইতর শ্রেণীর ছেলে। কেন? আল্লাহ রসুল বললেন যেদিন সমাজের দায়িত্ব পালন করবে লোকা ইবনে লোকা, তার বাংলা ভাষা হলো অধমের সন্তান অধম, তার এলাকা ভিত্তিক ভাষা হলো, তার অর্থ হলো এই যা রাসূল বললেন তাতে রংপুর, লালমনিরহাট, নীলফামারী, কুড়িগ্রাম, ঠাকুরগাঁ, পঞ্চগড়, বগুড়া এইসব ডিস্ট্রিক্টে সমাজের যেদিন দায়িত্ব পালন করবে বেন্যার বাচ্চা বেন্যা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বললেন তাতে চাঁপাইনবাবগঞ্জ রাজশাহীতে ওদের এলাকার ভাষায় যেদিন সমাজের দায়িত্ব পালন করবে ছোট লোকের বাচ্চা ছোট লোক। আর আপনাদের ঢাকার ভাষাটা আমি এখন বলতে পারলাম না, মানে ভাষাটা আমি মুখে আনতে পারি না, মানে অমুকের বাচ্চা অমুক, যেটা পোলা দিয়ে বলে যে অমুকের পোলা অমুক পোলা, ওটা আমি বলতে পারছি না। তবে রাসূল ওটা বলেছে।
ইতর শ্রেণীর মানুষ, লোকা ইবনে লোকা, অধমের সন্তান অধম। রাসূলের মুখের ভাষা এরকম, যেটা আপনাকে বলেছেন। আপনাকে বলেছেন মেয়েকে শিখিয়ে দিবা, শিষ্টাচার শিখিয়ে দিবা, ভালো আচরণ করবা, বিবাহ দিয়ে দিবা, আমার সাথে জান্নাতে থাকবা। এইভাবে জিম্মেদারি আমার, কিভাবে তোমাকে আমি সাথে নিয়ে রাখবো সেটা আমার ব্যাপার।